সুপ্রভাত, জয় মা, জয় তারা মা। মা তারা ও মা কামাখ্যার আশীর্বাদে প্রত্যেকটি সংসার যেন সুখের ও শান্তিতে আসুক, শান্তি নেমে আসুক। সকাল সকাল একটু চেষ্টা করছি আমার নলহাটি চেম্বার। অনেকবারই আমি লাইভে এই ভিডিও করেছি, লাইভ না ভিডিও। এটা হচ্ছে নলহাটি যে Jagdari toll tax, Nalhati toll tax যেটা, সেই টোল ট্যাক্সের একদম এটা হাই রোড। এদিক থেকে কলকাতা থেকে আসছেন, এইদিকে তারাপীঠ, মাত্র পনেরো কিলোমিটারের রাস্তা, হাই রোড। আর এটা এখানে বাস স্টপও আছে। এটা শুধুমাত্র আমার ইউটিউব যে যারা লক্ষ্য করেন, যারা এখানের যে লোকেশন, এই লোকেশনের জন্যই আমি এটাকে ভিডিওটা করছি। একদম নলহাটি টোল ট্যাক্স, ব্রাহ্মণী নদী, নদীর একদম পাশেতেই একশো মিটারের যে রাস্তা, এইদিকে ব্রাহ্মণী নদী, এইদিকে তারাপীঠ। এই দিক থেকে তারাপীঠ থেকে আসছে, মাত্র পনেরো কিলোমিটার রাস্তা, রামপুরহাট হয়েই আমার এই চেম্বার। চেম্বার যখন আমি প্রথম নিই আজ থেকে তিন মাস আগে, চেম্বার অ্যাকোমোডেশন কিন্তু খুব খারাপ ছিল, মানে এটা দেখলেই বুঝতে পারবেন, দীর্ঘদিন প্রায় আট দশ বছর পড়েছিল এটা। যাই হোক, মায়ের আশীর্বাদেই আমি, এবং সবথেকে বড় কথা আমার পরিবারকে ছেড়ে আমি এখানে পড়ে আছি। হ্যাঁ, বাগান একটা আর্টিফিশিয়াল একটা বাগান তৈরি করলাম, কারণ আমাদের ফুল লাগে। এসব কিচ্ছু ছিল না, পুরো জঙ্গলে ভর্তি ছিল। হ্যাঁ, একদম নিজে সকালে পরিচর্যা, আপনারা এর আগেও আমার ভিডিও দেখেছেন, নিজে পরিচর্যা করি সব। হ্যাঁ, ভোর ভোর উঠে নিজে যে এই জল টল দিয়ে, হ্যাঁ, যাতে না ছাগলে কোনো ডিস্টার্ব করে, এই করেছি। এই শ্যামল চলে এসেছে। হ্যাঁ, এই চেম্বার অ্যাকোমোডেশন, চেম্বারের ভিতরটা একটু দেখিয়ে দিই। শ্যামল খুব ভালো ছেলে, এই সকালে আমার সব কিছু করে।
এই সম্মান আমার গুরুজি দিয়েছেন আমাকে, আমার গুরুজি বিনয় মহারাজ, দেখতেই পাচ্ছেন আমার গুরুজি। এই সম্মান গুরুজিরই দেয়া। প্রতিশ্রুতি নয়, কর্মই আমাদের পরিচয়। গুরুজি Manoj Kumar Mukherjee. চেম্বার চালাবো, শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ মা সারদাকে রাখবো না, চেম্বার চালাবো। সাধক বামা খ্যাপা যে আছে, সাধক বামদেবের পুণ্যপীঠ মহাপীঠ তারাপীঠে যে যার জন্য আজকে তারাপীঠ, আর চেম্বার চালাবো মা নলাটেশ্বরী মাকে।